উনি যদি 1800 চায়, আমি কম মানে কষ্ট মষ্ট 1500 রাখতে পারবো, কিন্তু 1400 বা ইম্পসিবল আমার মনে হইতেছে পুরো একটা বাড়ি।
আচ্ছা, উনি কত চায় এটা আগে দেখেন, আমার জানান।
ভাই এটা কিন্তু পুরো মাসের ভাড়া। অনেকে বলতেছে যে উইকলি 1400, উইকলি 2500, এমন না, পুরো মাসে একটা বাড়ি। আপনি যদি একটু গ্রাম সাইডে, এটা কিন্তু মানে সিটি থেকে একটু বাইরে নিতে চান তাহলে আপনি কত, একটু পুরান হইলে আপনি তো দেখতেছেন 1800 এমন হবে। আর যদি আপনার যদি একটু নতুন, এই সাইডের গুলো কিন্তু নতুন, এই আমার পিছনে এই বাড়িগুলো কিন্তু নতুন, এগুলো না নিলে আপনার 2000 প্লাস লাগবে মান্থলি। হ্যাঁ, সো আপনারা যারা মোটামুটি চাইতেছেন ছোট ফ্যামিলি, এগুলো কিন্তু দেখছেন রুম দুইটা ওয়াশরুম একটা, ছোট ফ্যামিলির জন্য এইটা আর কি। যারা ধরেন হাজব্যান্ড ওয়াইফ আসতে চাচ্ছেন তাদের মোটামুটি বাসার জন্য পার মান্থ 2 থেকে 2500 খরচ হবে। কিন্তু ভাইয়ের যেটা হয়েছে, সে চাইতেছে পুরো একটা বাড়ি নিয়ে থাকতে, কারণ শেয়ারে থাকবে না। শেয়ারে কেন থাকবেন না?
শেয়ারে অনেক ঝামেলা আছে।
হ্যাঁ, অনেকে কমফোর্টেবল না। এখন আপনার পছন্দ হয় কি না ওইটা আমারে বললেন।
না, এটা পরে আমি দেখলাম
হ্যাঁ अंकल, वो मुझे बाद में बताएगा। हाँ हाँ, बट ऑनेस्टली अंकल मुझको मेरा बहुत अच्छा लगा।
कोई बात नहीं, नो प्रॉब्लम। अगर आप ये घर ले दो ना, मैं ये घर नहीं दे दूंगा, कोई मसला नहीं है।
हाँ, अगर আপনার পুরা বাড়িটা দরকার, যদি বলেন যে আপনার পুরা বাড়িটা লাগবে তো ওইটা দিয়ে দিবে।
পুরো এটাই তো প্রয়োজন নাই।
আর যদি মনে করেন যে না আমার একটা রুম লাগবে আর একটা রুম আমি ভাড়া দিব, তাহলে ওইটাও পারবেন।
না, নিলে তো পুরাটা আমি পুরাই করতেছি, বুঝতেছেন?
और अब आराम से बाहर भी बैठ सकते हैं पूरे।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আঙ্কেল, পার্কিং भी है इधर।
सब कुछ है ना गाड़ी देखो,
ये बैकयार्डটা এত সুন্দর अंकल, बहुत अच्छा। अंकल, अगर मेरा बीबी होता, मैं मैरिड होता, 100% यहाँ पर शिफ्ट हो जाता।
आपके लिए ओपन है, सामने भी ओपन है।
हाँ, आप तो मुझे फ्री में दे दोगे।
हाँ, क्यों नहीं।
अंकल, ये ऑस्ट्रेलिया पे कितना दिन हुआ?
क्या था, मैं 15 साल हो गए sir, 5 years and 15 years more.
It's been 15 years. Oh my God, तो आपका तो सिटीजन हो गया।
अल्हम्दुलिल्लाह।
अल्हम्दुलिल्लाह। अंकल, सिटीजन होने के कितना टाइम लगा अराउंड?
Around 15 years.
15 years. Oh my God, oh my, 15 বছর, 15 বছর লাগছে।
But I never come by aeroplane, I come by boat. That why it's very hard.
O Boat में तो पहला इजी था।
हाँ, अभी इस पर लगेगा 10 साल।
हाँ।
হ্যাঁ,
लगेगा 10 साल।
আমাদের 10 বছর।
आज भी पूछा है कब लगेगा, 10 साल लगेगा आपको।
তো আঙ্কেল আগের তো প্রসেস গুলো অনেক ইজি ছিল। তো আসছে ভাই, আঙ্কেল उसको রুম দেখাও কি কোন সা রুম।
रूम यही है भाई, देखो सामने आ जाओ यार। ये
সো একটা বাসা দেখছিলাম, বাসাটা কিন্তু সুন্দর আছে, দেখছেন একবারে রোড রোড। আঙ্কেলের সাথে কিন্তু এখানে এসে পরিচয় হয়েছে, অনেক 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 মজার এবং ভালো একজন মানুষ। দেখছেন ভাই উনি কিভাবে আসছে ওইটা বলে দিচ্ছে, এত সহজ সরল। বলতেছে আমি 15 বছর আগে জাহাজে করে অস্ট্রেলিয়া চলে আসছি বোটে। হ্যাঁ, তো উনি পুরো একটা বাড়ি নিয়ে নিছে, এই বাড়িটা পুরোপুরি ওনার নামে। আজকে ওয়েদারটা জাস্ট অসাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি।
সো ব্যাপার যেটা হয়েছে, বৃষ্টি ভেজা দিনে কোথায় আসলাম, কোথায় আসলাম? আমি একটা বাসা, ভাইয়ের জন্য একটা বাসা ঠিক করছি, যদি আমিও দেখি নাই বাসাটা। সো ভাই এখন বাসা দেখার জন্য আসছে। ভাই এতদিন খুঁজে একটা বাসা পাইলেন না, আমি একদিনে বুঝা ফেললাম বাসা। The power of Jubair.
দেখি আগে বাসা তো আমি পাইতেছি, বাসা পাইতেছি না এখানে, বাসা পাইতেছি।
Uncle আসসালামু আলাইকুম। ও মাই গড, এটা হইতেছে আমার অস্ট্রেলিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় আঙ্কেল, মালিক আঙ্কেল।
और इधर वालेकुम सलाम।
আসসালামু আলাইকুম আঙ্কেল, कैसे हो?
गाड़ी तो इधर आकर ठीक है, ठीक है भाईजान।
আসেন ভাই, মেরা ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম মাহদি।
সো উনি আমার অনেক অনেক ক্লোজ।
आप रईस हो गए।
এখানে বাস স্টেশন দাঁড়ে না, বাসের ইয়া মনে হয় এখানেই আছে।
ये जुबैर का फर्स्ट टाइम है, इसका भी फर्स्ट टाइम है।
हाँ अंकल, इधर मैं फर्स्ट टाइम आया।
फर्स्ट टाइम है।
अंकल कितना साल हुआ इधर आपका?
इधर मेरा 7 साल हो गए, 7 इयर्स,
7 Years.
7 years.
7 years.
Basically कहाँ से हो आप?
पेशावर का हूँ।
अफगानिस्तान ना पाकिस्तान?
पेशावर, पाकिस्तान।
पाकिस्तान, पाकिस्तान, हाँ पाकिस्तान।
अंकल ये ऑस्ट्रेलिया पे कितना दिन हुआ?
क्या था मैं 15 साल हो गए sir, 5 year then
हाँ माशाल्लाह।
It's been 15 years.
15 years more.
Oh my God. तो आपका तो सिटीजन हो गया।
अल्हम्दुलिल्लाह।
अल्हम्दुलिल्लाह। अंकल सिटीजन होने के कितना टाइम लगा? अराउंड
Around 15 years.
15 years. Oh my God, oh my, 15 বছর, 15 বছর লাগছে।
But I never come by aeroplane, I come by boat. That way is very hard.
O Boat में तो पहला इजी था।
हाँ
अभी इस पर लगेगा 10 साल।
হ্যাঁ
लगेगा 10 साल।
আমাদের 10 বছর।
आज भी पूछा है कब लगेगा, 10 साल लगेगा आपको।
সো আঙ্কেল আগের তো প্রসেস গুলো অনেক ইজি ছিল। তো আসছে ভাই, আঙ্কেল उसको রুম দেখাও কি কোন কোন সা রুম।
रूम यही है भाईजान, देखो सामने आ जाओ यार।
সো একটা বাসা দেখছিলাম, বাসাটা কিন্তু সুন্দর আছে, দেখছেন একবারে রোড রোড। সো আঙ্কেলের সাথে কিন্তু এখানে এসে পরিচয় হয়েছে, অনেক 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 মজার এবং ভালো একজন মানুষ। দেখছেন ভাই উনি কিভাবে আসছে ওইটা বলে দিচ্ছে, এত সহজ সরল। বলতেছে আমি 15 বছর আগে জাহাজে করে অস্ট্রেলিয়া চলে আসছি ভোটে। হ্যাঁ, তো উনি পুরো একটা বাড়ি নিয়ে নিছে, এই বাড়িটা পুরাপুরি ওনার নামে, এই বাড়িটা নিয়ে নিছে। এখন এটা ওনারে ভাড়া দিবে আর কি, এটা ভাড়া দিবে। যদিও উনি তেমন একটা থাকে না। সো আমার যেহেতু লিঙ্ক আপ ভালো, তা আমি আঙ্কেলের ফোন দিছি, আঙ্কেল আমার একটা বাসা লাগবে বন্ধুর জন্য। সাথে সাথে বলতেছে হ্যাঁ আমার কাছে তো আছে, চলে আসো। তো এটা একটা ছোট্ট বাসা, অত বড় না, ফ্যামিলি নিয়ে থাকার জন্য। বাসাটা দেখাইতেছি, এই দেখেন, অত নতুন না বুঝছেন, পুরন বাসা, কিন্তু এই দেখেন, ও সরি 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 সরি, এখানে নামাজ পড়ে, এত নামাজি মানুষ, সরি। এখানে নামাজ পড়ে। সো বাইরের ভিউটা জাস্ট অসাম।
मैं जब बातें करता हूँ ना इधर बस इतने बच्चों के साथ बातें करता हूँ, नमाज करता हूँ, सब कुछ।
অনেক বড়।
आप यहाँ रहते हो?
আঙ্কেল রুম,
हाँ, नहीं नहीं नहीं, इधर होता हूँ, एक बार खाली खाली हो।
अरे यार,
इसमें मेरे बैग में कपड़े हैं, बस कुछ नहीं है।
वो अंकल रहते उधर?
हाँ, ये मेरे बैग में कपड़े वगैरह हैं, मैं इधर रहता हूँ।
हाँ अच्छा।
आप चार हो गए तो मैं अगर मैं शिफ्ट हूँ तो
आपको ये दे दो तुम चलो, नो प्रॉब्लम।
ये मिल जाएगा, आप यहाँ पर शिफ्ट आ जाएगा।
हाँ, मेरा 3 our sleeping है, 3 घंटे, इसको
हाँ
हाँ हाँ हाँ हाँ हाँ अंकल
पता है।
<laughs>
14 आवर्स शिफ्ट करता है। हाँ, 14 to 15।
मैं 14 घंटे काम करता हूँ, 7 दिन काम करता हूँ, इसको पता है।
ভাই, আমারে তো বিশ্বাস করেন, আপনি এখানে থাকলে অন্তত আমি এটা ভরসা দিতে পারি।
না, বুঝতে পারছি।
আমি ওনারে চিনি তো অনেকদিন ধরে।
मैं 6 बजे आता हूँ, 7 बजे फिर 3 घंटे सोता हूँ, फिर सुबह 4 बजे फिर उठता हूँ, जाना पड़ता।
এখন আপনার পছন্দ হয় কি না ওইটা আমারে বললেন।
না, এটা পরে আমি দেখবো না।
হ্যাঁ अंकल, वो मुझे बाद में बताएगा। हाँ हाँ, बट ऑनेस्टली अंकल मुझको मेरा बहुत अच्छा लगा।
कोई बात नहीं, नो प्रॉब्लम। आप ये घर ले दो ना, मैं ये घर नहीं दे दूंगा, कोई मसला नहीं है।
हाँ, अगर আপনার পুরা বাড়িটা দরকার, যদি বলেন যে আপনার পুরা বাড়িটা লাগবে তো ওইটা দিয়ে দিবে।
পুরো এটাই তো প্রয়োজন নাই তো।
আর যদি মনে করেন যে না আমার একটা রুম লাগবে আর একটা রুম আমি ভাড়া দিব, তাহলে ওইটাও পারবেন।
না, নিলে তো পুরাটা আমি পুরাই করতে পারবো।
आप आराम से बाहर भी बैठ सकते हैं उधर
हाँ हाँ,
হ্যাঁ আঙ্কেল, পার্কিং भी है इधर।
सब कुछ है ना गाड़ी देखो,
ये बैकयार्डটা এত সুন্দর
ये ग्रास वास
अंकल, बहुत अच्छा। अंकल, अगर मेरा बीबी होता, मैं मैरिड होता, 100% यहाँ पर शिफ्ट हो जाता।
आपके लिए ओपन है, सब लोग ओपन है।
हाँ, आप तो मुझे फ्री में दे दोगे, पैसा ही नहीं लोगे।
क्यों नहीं इधर ये ग्रास वास आपका कटाई नहीं है, कुछ काम नहीं है,
हाँ,
এটা नहीं।
गवर्नमेंट करता है।
हाँ
मजा अंकल, अंकल मेरा অনেক बहुत क्लोज है, प्रॉब्लम नहीं होगा इंशाल्लाह। But you have to uncle, उसको नामाज पढ़ना होगा।
नहीं, कोई नमाज तो पढ़ेगा, नमाज तो पढ़ना है,
I do pray bro, I do pray.
মানে আঙ্কেলের সাথে থাকলে একটা রুলস আছে, নামাজ পড়তে হবে, নাহলে আঙ্কেল মানে পছন্দ করে না।
अल्हम्दुलिल्लाह।
হ্যাঁ, সো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো সিঙ্গেল মানুষ তো, এই জন্য এত বড় বাড়ি হ্যান্ডেল করা it's not a cup of tea. আমার বউ থাকলে নিয়ে নিতাম, বউ নিয়ে থাকতাম। এরিয়াটা দেখেন একটু ভাই, জাস্ট ইনসাইড। ধরেন পাশে একটা বাগান টাগান করতাম, ছোট ছোট্ট একটা বাসা নিয়ে থাকতাম, ডাইল ভাত খাইতাম। ও মাই গড।
ना, अगर इधर इधर शिफ्ट हूँ तो इंशाल्लाह
नहीं, इसको जॉब भी उधर दे दूंगा 7 दिन, ये बताऊंगा जब मैंने
हाँ हाँ
<laughs> इंशाल्लाह।
लाया वर्कर को मेरे साथ रखेंगे।
हाँ हाँ भाई, अंकल जॉब भी दे देगा। अंकल का बहुत अच्छे कनेक्शन है, बहुत जॉब है अंकल के पास। ভাই এই এক আঙ্কেল বুঝছেন, ওরে উসকো উসকো ভি মানে
फैमिली फिक्स किया है ना, देखो आपकी फैमिली है ना,
हाँ, मेरा फैमिली
ওনারে যদি জিজ্ঞেস করেন যে আমার একটা জব লাগবো, এত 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 জব ওনার কাছে, তো উনিও জব ম্যানেজ করে দিতে পারে।
उसको भी मैं इंशाल्लाह काम करके दे
বুঝেন না, 15-20 বছর এখানে থাকে, সব পরিচিত, সব কানেকশন নিয়ে নিছে আর কি। সো বাড়িও ওকে করে ফেলছে।
प्रॉब्लम।
और ऐसे ना फैमिली, बांग्लादेश का फैमिली भी चाहते हैं कि सबके फैमिली।
पता है। एक बार आप कहते हैं ना, मैं कभी भी इधर कोई नहीं रह सकता, इनको पता है कोई नहीं रहा इधर।
হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ
मैं इधर अकेला रहता हूँ, मैं किसी को नहीं किया है कि आप
हाँ, तो यही है इशू।
अंकल, आपका फैमिली कब आएगा?
ऊपर को पता है, मालूम नहीं है।
अंकल के एक बेटे यूके में है, बहुत अच्छा, मैं बात भी किया।
हाँ, पता है।
<laughs> তো এই আঙ্কেলের ও একটা পোলা ইউকে তে থাকে, তো ওনার সাথে আমার কথা হয়, আবার আমার সাথে পরিচয় করাই দিছে আঙ্কেলে। ভাই এখন
अंकल, मैं बाद में उसको बता दूंगा।
कोई बात नहीं, रोजा है क्या हो, मसला नहीं करते, अफ्तारी करो ना।
আঙ্কেল, हाँ हाँ हाँ, रमजान है, मैं उसको इनवाइट किया।
हाँ,
लेकिन मेरा इनविटेशन,
मेरा
अब सारों को मैं इनवाइट करता हूँ अभी, सब है फ्रीजर में है कुछ, हर चीज है।
मैं इनविटेशन एक्सेप्ट कर लिया। <laughs>
मैं अंकल बहुत अच्छा खाना पकाता है, बहुत
नहीं, रेडी है, मैंने लाए है
इंशाल्लाह इंशाल्लाह, वन डे, वन डे, इंशाल्लाह इंशाल्लाह।
अच्छा।
<laughs>
भाईजान। अभी आप मेहमान है क्या, ये हम पठान लोग हैं ना, कभी भी इसको ये
हाँ, ये पता है, पठान लोग,
पठान, हाँ पठान,
नहीं करते हैं।
हाँ, पठान लोग पता है।
पठान लोग का दिल बहुत बहुत लाइक क्या बोलते हैं, ब्रॉड है,
हाँ नहीं,
बिग, हाँ, बिग होता है।
बिग।
अब मेरे ख्याल ये रोजा नहीं रखता, आप तो पी लो अंदर जाओ।
भाई ये रोजा नहीं है भाई।
हाँ।
भाई भाई उसको बोलो रखने के लिए।
No. I am fasting. No, I am fasting.
नहीं भाई शक्ल से नहीं लगता।
Yeah.
Guarantee नहीं है, गारंटी नहीं है इसकी।
भाई अगर उसको थोड़ा हाथ कम दो, ये रोजा नहीं रखता।
चलो हम आके बात करते हैं, चलो ठीक है।
No. I did do fasting today. আমি রোজা আছি আজকে।
সো আপনি ওরে দেখছেন, তো ও আবার আঙ্কেলের আন্ডারে এখন কাজ করতেছে। সো আঙ্কেলের মোটামুটি অনেকগুলো ফিল্ডে জব করতেছে, তো সো ওনার কানেকশন অনেক ভালো।
मैं आपके लिए अच्छा रूम और भी दिखूंगा, नो प्रॉब्लम, मेरे साथ बहुत कनेक्शन है।
मेरा सिर्फ शहर में नहीं रहना चाहता, यही प्रॉब्लम है।
नहीं, मैं देखूंगा, इंशाल्लाह।
वरना मुझे बहुत बहुत रूम मिल रहा है ऐसे शहर पे, लेकिन शहर पे नहीं रहना चाहते।
अभी एक लड़की है इधर, सात बहनें हैं,
हाँ।
আচ্ছা, हाँ
सात बहनें हैं। जिधर घर जाते हो हम आपको रूम दे सकते हैं, लेकिन उसने मेरे को कहा है वो बांग्लादेश की है। कहाँ की है?
बांग्लादेश के
लेकिन वो कहती कि बांग्लादेश को नहीं दूंगा, उसने इस तरह बोला है।
<laughs>
समझ गए।
हाँ,
अंकल अगर वो चाहिए तो होल हाउस ले सकता है
हाँ दे सकता हूँ, हाँ दे दूंगा, क्यों नहीं।
फिर आपके
तो अच्छा होगा। ऐसा हो तो मैं ले लूंगा, ऐसा होगा तो मैं ले लूंगा।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার জন্য one of the best deal হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ফুল দিয়ে, আমি বলি যদি সারাটা, আমি বলি ভাই, বলো, আমার কথা শুনো, আমি বলি যদি আমার সারা বাসা দিয়া দেয়, আমি সত্যিই নিয়ে নেব।
খোদার কসম, আমি যদি আমার বউ থাকলে আমি এই বাড়িটা নিয়ে নিতাম, এত সুন্দর ব্যাকইয়ার্ড। হুম হুম अंकल अगर लाइक अगर मैं चाहूँ तो एक इधर
जा सकता, हाँ नो प्रॉब्लम, हाँ कर सकते, क्यों नहीं।
लाइक वेजिटेबल कर सकते हो। ओ My God <laughs> भाई।
That's good. क्यों नहीं,
अंकल को दूंगा <laughs> वेजिटेबल।
তো এটা পুরো ফ্রি। এখন আর কি ভাবির এখন নিয়ে আসেন, আর আমি ওইটা কথা কব নাকি আপনি বলবেন?
আমি বলি, আপনি বলবেন, কথা বলবেন।
হুম হুম
পুরো বাসা যদি দেয়া দেয়, আমি এখানে শিফট হয়ে যাব।
হুম अंकल अगर वो होल बासा लेगा क्या क्या लगेगा, कुछ लगेगा लाइक पेपर वगैरह?
कुछ भी नहीं लगेगा सर, मैं आपको ट्रांसफर करूंगा,
ओके,
मैं आपके नाम पर ट्रांसफर करूंगा, टेंशन नहीं,
नाम पे ट्रांसफर करेगा।
क्योंकि बहुत ज़रूरी है आपके नाम पर होना तो फिर अच्छा होगा।
আর আর ভাই,
হ্যাঁ,
আর ভাই এখানে থাকলে উনিও
না, এখানে আমার পছন্দ হয়েছে, লোকেশনটা আমার পছন্দ।
হুম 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 ভাই এর থেকে ভালো লোকেশন।
সমস্যা হচ্ছে শেয়ারের।
আর কিছু না। যদি উনি ফুল বাসাটা দিয়ে দেয়, হ্যাঁ, ওইটা ম্যানেজ করে যদি দিতে পারেন, আমি এখানেই উঠতেছি, আর দেখতেছি না আমি বাসা।
আচ্ছা আচ্ছা, আমি তো ওইটা ম্যানেজ করে দিচ্ছি আপনারে। হ্যাঁ
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, আমি তাহলে কথা বলে দেখবো।
হ্যাঁ।
সো ভাই যেটা হইছে, আঙ্কেলে চাইতেছে যে ওরা একটা রুম দিতে, হ্যাঁ এই রুমটা দিতে আর এই রুমটা না দিতে। সো ও চাইতেছে না পুরা বাড়িটা নিবে। সো এটা নিয়ে একটু একটু কনফিউশন। এখানে কিন্তু দুইটা রুম, একটা রুম, দুইটা রুম, এটা হচ্ছে ওয়াশরুম। সো ও চাইতেছে পুরা বাড়ি নেওয়ার জন্য।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো দেখছেন অনেক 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 মজার একজন মানুষ। তো ওনারে আমি অস্ট্রেলিয়াতে পাইছি, আমার মানে অনেক অনেক লাকি। আঙ্কেল আসসালামু আলাইকুম। সো আপনাদের কাছে মোটামুটি বাসাটা কেমন মনে হয়েছে আমার জানাবেন, আর বাসা ভাড়াটা কেমন ওইটা কনফার্ম হইলে আপনাদের জানাবো, আর এরিয়াটা কেমন ওইটাও জানাবেন। ভাই ভাই আপনার বাসা পছন্দ হয়েছে?
ভাই, বাসার লোকেশন আমার ভালো লাগছে,
লোক ভাই এতে এই দেখেন পাশেই পাশেই স্টেশন, রাস্তার পাশেই সব পার্কিং এর জন্য আলাদা রাস্তা, ভিতরে মানে এর থেকে আর মজার মজারই হয় না।
এটাই তো বললাম, লোকেশন আমার ভালো লাগছে, লোকেশন আমার ভালো লাগছে, কিন্তু একটাই সমস্যা, জাস্ট আমি শেয়ারে থাকতে চাইতেছি।
আর ভিতরে তো না এখন
এটা যদি কনফার্ম করেন যে ফুল বাসাটা আমার দিয়ে দেয়, তাইলে আমি এটাতেই আমি দেখতেছি।
হ্যাঁ মানে অনেস্টলি স্পিকিং মানে আপনার তো একটা বাজেট থাকে, কারো আছে 2000, কারো 1500, কারো 1200, মানে আপনার বাজেটটা কি জানতে পারি যে
হ্যাঁ, হুম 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 হুম। আমার তো ইনক্লুডেড বিল হইলে 1500-র ভিতরেই আমার।
মানে আপনি চাইতেছেন যদি মান্থলি 1500 টাকা হয়, it will be best for you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Best.
আমার কেন জানি মনে হইতেছে
আর বেশি
18 থেকে 2 যাবে, কারণ এরিয়াতে এজ my experience. এখন আমি কনভিন্স কইরা যত কমাইতে পারি, মানে আমার যেটা মনে হয় একবার আমারে বলছিল বাড়িতে 18-র মতো দেয়, এখন আপনি 1500 দিতে পারলে 1800 দিতে পারবেন এজ my এক্সপিরিয়েন্স.
না, 1800 আমি সিটিতেই পাইতেছি, সিটিতেই আমি সুন্দর সুন্দর পাইতেছি, সিটিতে আমি, কারণ আমি সিটিতে আমার কাজ দুইটাই আমার সিটিতে।
তাহলে আপনার মতে কি 1800 দিয়ে এখানে থাকবেন না? আচ্ছা, মানে আপনি 1800 দিয়ে এখানে থাকতেছেন না, আপনার জন্য 1500 হলে পারফেক্ট।
না না, হ্যাঁ, 1500 ভিতর হইলে পারবে, সিটিতে আমি পাইতেছি,
বাট ব্যাপার এখানে আরেকটা কথা হইতেছে, বাসাটা কিন্তু ধরেন সিটি থেকে, যেমন আমি যদি আমার গাড়ি নিয়ে যাই সিটিতে, এখান থেকে 15 মিনিট লাগবে, হ্যাঁ।
স্টুডিও অ্যাপার্টমেন্ট পাইতেছি,
সো ও বলতেছে যে আমি যদি সিটিতে থাকি 1800 থেকে 2000 টাকার মধ্যে আমি সিটির মাঝখানে থাকতেছি। এখানে একটা কনফিউশন লেগে গেছে।
স্টুডিওতেই আমি 1800 পাইতেছি।
সো ও বলতেছে না আমার জন্য 1800 থেকে 2000 ওয়ার্থ it হবে না। কিন্তু আমার এখনো মনে আছে, আমি একবার আঙ্কেলে জিজ্ঞেস করছি, আঙ্কেল আমরা পুরো বাড়িতে কেমন আনুমানিক কেমন আপনি ভাড়া দিয়ে থাকেন? ও বলতেছে 2000 না হলেও মোটামুটি কাছাকাছি, তার মানে 1700 থেকে 1800 টাকা। এখন ও বলতেছে যে আমি 1500-র বেশি এটা রাখতেছি না, কারণ 1800 হলে আমি সিটির মাঝখানেই থাকতে পারতেছি, আমার সিটির বাহিরে হ্যাঁ আসার কোনো প্রয়োজন হইতেছে না। এখন সিটির বাহিরে অনেকে প্রেফার করে, কারণ এখানে নিরিবিলি, কোনো কেওস নাই, শান্তি মতো থাকতেছেন, বাগান করতে পারতেছেন, দেখেন মানে সবকিছু লাইফ অনেক ইজি।
বাসার ভিতর রুমের ভিতর তো
হ্যাঁ, যেমন পার্কিং স্লট বা বাড়ির সামনে, কিন্তু সিটির মধ্যে আপনি কিন্তু পার্কিং স্লট পাইতেছেন না। সো আমার ডিল ফাইনাল হওয়ার পরে আমি আরেকটা ভিডিও করব, যেখানে মোটামুটি আপনাদেরকে আমি দেখাবো। ও যদি ডিল ওকে করে তাহলে ওইটার জন্য আরেকটা ভিডিও বানাবো। বাট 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 সিটির বাইরে যদি এরকম একটা বাড়ি, ছোটোখাটো একটা বাড়ি নিতে চান, আপনার মান্থলি, আমি মান্থলি বলতেছি, অ্যারাউন্ড 2000 থেকে 2500 লাগবে, মানে 2 থেকে 2,500 ডলার লাগবে। হ্যাঁ, যদি বাড়িটা একটু পূরণ হয়, তাহলে আপনি 1500, 1600, 1700 এমন নিতে পারবেন। সো ওইটা একটা অ্যাডভান্টেজ হইতেছে, ওইটা বাড়িটা একটু পুরান। এরপরে হইতেছে আমার রেফারেন্সে যদি ওনারে নিয়ে দেয়, উনি যদি 1800 চায়, আমি যদি 1500 দেই, চোখ বন্ধ করে বাড়ি দিয়ে দিবে। সো আশা করতেছি প্রবলেম হইব না। আরে ভিজাই মিয়া, জ্বর উঠবো।
না না, জরুরি না।
আপনার জ্বর উঠলে কার কি?
ও কার কি মেয়ে তার
আচ্ছা আঙ্কেল রে কেমন লাগছে ওইটা কোন?
আঙ্কেল ভালো ঠিক আছে, বাট আঙ্কেল দিয়ে তো আমার কিছু যায় আসে না, আমার তো বাসার প্রয়োজন। লক খুলেন এটা।
ভিজন একটু আমার সাথে ইফতারি করে যান ভাই।
না ব্রো, আমি
ভাই আমার আপনি কয়দিন ধরে একটা বাসা ম্যানেজ করে দিতে পারেন? আমি তো
ভাই আমি শেয়ারে বাসা হাজার হাজার পাইতেছি,
শেয়ার না না, আপনি তো এখন সিঙ্গেল, আমি কথা কয়ে দিতেছি।
শেয়ারে বাসা আমি পাইতেছি। হ্যাঁ, সিঙ্গেল আপনি আমার করে দেন 1400 1500 1400 ভিতরে করে দেন।
ওই আমি একটু আগে কইছে 1500, এখন আবার 1400। ওরে ভাই বাংলাদেশের তো
আরে ভাই, যত যত কমাইতে পারেন তত ভালো না।
এখন না, এখন না না বাসিটা যদি আপনার লয়ে দেয় আমারে কি দিবেন কোন?
আসে না বাসা, এখানে চলে আসলে আপনার বাসা কাছে আছে, আপনি যখন ইচ্ছা তখন আপনি খাওয়া দাওয়া করবেন আমার বাসায় এসে।
না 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 ভাই, না না, আমারে কিন্তু ভাই, ভাই আমারে কিন্তু 2 মাস খাওয়ার লাগবো ফ্রিতে যদি এটা লইয়া দেয় 1400-1500।
কোনো আসেন আসেন আসেন
না না, আমি কিন্তু রান্না বাড়ার প্যারা করতে জানি না, বুঝছেন?
আসেন মিয়া, আপনার কাছে আসলে দেইয়েন।
এটা এটা না না, এটা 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 কনফার্ম নেই।
আপনি আমার বাসার কাছে তাহলে 2 মাস এমনিতেই খাইতেন।
না না, ভাবি এলে তো চিনবেন না মিয়া, এখন আর কি কইতাছেন মিয়া?
না না, চিনবো চিনবো ব্রো।
না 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 না, অনেকে বলে ভাবি এলে পল্টে দিবেন, ওই সময় ভাবিরে নিয়ে থাকবেন সারাক্ষণ, বুঝছেন?
হ্যাঁ,
বুঝি না। সো আমি কনফার্ম হয়ে কথা টথা বইলা মানে যতটুকু পারি আপনারে ইয়া করবো, ওকে করবো।
হুম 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 আমারে জানায়েন, আমি আমার রেন্ট যদি 1500 1200 1400 দেখেন।
আর ধরেন হ্যাঁ 15, না না 14 ভাই, 1500, উনি 1800 চাইলে আমি কষ্টে মষ্টে ভাই আমি মানে আমার সর্বোচ্চ দিয়ে আমার জানার মতো উনি 1800 চাইবো, বুঝছেন? চাইলে আমার কথা বুঝেন, আপনি বুঝেন, উনি একজন চাইতে তো আর কম চাইবো না, উনি তো 800-900 চাইবো না পুরা বাড়ি।
উনি আর হ্যাঁ,
উনি যদি 1800 চায় আমি কম মানে কষ্ট মষ্টে 1500 রাখতে পারবো, কিন্তু 1400 বা ইম্পসিবল আমার মনে হইতেছে পুরো একটা বাড়ি।
আচ্ছা উনি কত চায় এটা আগে দেখেন, আমার জানান।
ভাই এটা কিন্তু পুরো মাসের ভাড়া। অনেকে বলতেছে যে উইকলি 1400, উইকলি 2500, এমন না, পুরো মাসে একটা বাড়ি আপনি যদি একটু গ্রাম সাইডে, এটা কিন্তু মানে সিটি থেকে একটু বাইরে নিতে চান তাহলে আপনি কত একটু পুরান হইলে আপনি তো দেখতেছেন 1800 এমন হবে। আর যদি আপনার যদি একটু নতুন, এই সাইডের গুলো কিন্তু নতুন, এই আমার পিছনে এই বাড়িগুলো কিন্তু নতুন, এগুলো না নিলে আপনার 2000 প্লাস লাগবে মান্থলি। হ্যাঁ, সো আপনারা যারা মোটামুটি চাইতেছেন ছোট ফ্যামিলি, এগুলো কিন্তু দেখছেন রুম দুইটা ওয়াশরুম একটা, ছোট ফ্যামিলির জন্য এইটা আর কি। যারা ধরেন হাজব্যান্ড ওয়াইফ আসতে চাচ্ছেন তাদের মোটামুটি বাসার জন্য পার মান্থ 2 থেকে 2500 খরচ হবে। কিন্তু ভাইয়ের যেটা হয়েছে, সে চাইতেছে পুরো একটা বাড়ি নিয়ে থাকতে, কারণ শেয়ারে থাকবে না।
শেয়ারে কেন থাকবেন না?
শেয়ারে অনেক ঝামেলা আছে ভাই।
হ্যাঁ, অনেকে কমফোর্টেবল না শেয়ারে, সো ভাইও বলতেছে দরকার 2 টাকা বেশি যাক, কিন্তু ভাইয়ের বাজেট আবার হইতেছে একটা রেঞ্জের মধ্যে।
ভাই, আমি এই বাজেটে আমি পাইতেছি বাসা।
2000 পাইতেছেন,
আরে ভাই, আমি $1700 আমি সিটিতে পাইতেছি।
মানে পুরো ইউনিট না বাড়ি?
হ্যাঁ, পুরো ইউনিট
তো
$1600 আমি সিটিতে পাইতেছি।
কয় রুমের?
হ্যাঁ
$1600 সিটিতে, ওটি অ্যাপার্টমেন্ট স্টুডিও।
হ্যাঁ, স্টুডিও অ্যাপার্টমেন্ট, আরো বেশি সিকিউরিটি।
ও তাহলে তো গুড ডিল। সো এটা তো ইয়া ডিলটা আরো ভালো। সো আপনি কি মনে করতেছেন বাড়ির থেকে অ্যাপার্টমেন্ট বেটার?
হ্যাঁ হ্যাঁ, সিটিতে আমি, কারণ আমার কাজ হচ্ছে সিটিতে, দুটোই কাজ আমার সিটিতে।
আচ্ছা আচ্ছা
সো আমার কাজ, আমি যদি সিটিতে থাকি তাইলে আমার এখানে আরো বেশি সুবিধা না।
আচ্ছা, ব্যাপার যেটা হয়েছে আমাদের কিন্তু এখন যে ইফতারি করতে পারে ভাইরা আপনার কাছে বাইরে যাইতে হবে, ভিডিওটা আর বড় না করি।
তাই আমি যাইতেই
আর কার কেমন লাগছে
হ্যাঁ হ্যাঁ, 6:44 বাজে গেছে।
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, আর মেহেদী ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ভাবি যেন ঠিকঠাক মতো আসে সেই জন্য দোয়া করবেন। ভাই কিছু বললে দেন,
না, কি বলবো,
আপনার অনেক অডিয়েন্স আমার ভিডিও দেখে, কিছু বলবেন না?
এই তো সবাইকে বেস্ট অফ লাক, সবাই আসেন, দেখা হবে।
ভাই অনেক কষ্ট কষ্ট করতেছে, চোখ মুখ দেখে বোঝা যাইতেছে।
হুম।
আমারও ভাই ঘুম নিদ্রা নাই, অবস্থা পুরো খারাপ। দোয়া করবেন।
আর এমনি আমার ইফতারের টাইম হয়ে যাইতেছে, এখানে যাইতে আমার অনেক সময় লাগবে।
বিদেশ life is not a cup of tea. Okay ভাই, সরি সরি। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।